এখন আমি, কৃষিবের বাবা, কৃষি বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের বাড়িতে আমরা আজকে ঠাকুর দিতে যাব, কার্তিক ঠাকুর আর মা লক্ষ্মী ঠাকুর। তো দেখো এখানে আমরা ঠাকুর নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমরা প্ল্যান করে নিচ্ছি কে কোনটা করব। তো দেখো এখন আমরা বাড়ির গেটের সামনে চলেই এসেছি। আমার বাড়ি তোমরা যারা জানো তারা তো বুঝতেই পারছো। তো দাদা আর আমি এখানে যাচ্ছি ঠাকুর দেবো বলে তাড়াহুড়ো করে। রাত 11টা 12টার সময় আমাদের মানে কি যে হচ্ছে আর কি বলবো। আর পরের দিন আমার বাড়ির পুজো, আমি কি করে কি করবো আমি কিছু নিজেই জানি না। আর এত ঠান্ডা লেগেছে আমার। তো দেখো আমরা কিভাবে দিচ্ছি চুপি সারে। তো আমরা ওই গেটের দিকে দিতে পারছিলাম না, কারণ কালকের পূজা আর আমাদের দোকানটা তখনও মানে খোলাই ছিল, বন্ধ ছিল না। তো আমরা এই গেটে দিচ্ছি। আমাদের বাড়ির আসলে অনেকগুলোই গেট আছে, তো আমরা এই গেটের সামনে দেওয়াটা ঠিক বলে মনে করলাম। তো দেখো এখানে দুজনারই হাত টাত কাঁপছে আমাদের, যে যদি ধরা পড়ে যায় তাহলে তো মানে বিশাল কেলেঙ্কারি হবে, যেহেতু এটা আমার নিজের বাড়ি। তো দেখো দাদাও ধূপ জ্বালাতে 1 ঘন্টা সময় নিচ্ছে, যেখানে আমরা মানে 2 মিনিটে জ্বালানো হয়ে যায়। তো এখানে আমরা চিঠিও লিখেছিলাম। তো দেখো এখানে বোমও রেডি, আমাদের একটাই বোম আমরা সঙ্গে করে এনেছিলাম। তো দেখো আমাদের দেওয়া হয়ে গিয়েছে। আর এটা আমার বাড়ি, তোমরা জানো। তো দেখো বোম ফাটা হয়ে গিয়েছে, ওই জন্য ধোঁয়া উঠছে। তো সবাই ভাবছে কি হলো ব্যাপারটা, কেউ তো বুঝতেই পারছে না।
আমাদের কাছে একটাই বোম ছিল, সেটা ভগবানের নাম করে ফেটেছে।
তো এখানে আমরা রিয়াকশানটা নেব বলে ভিডিও করছিলাম। আর এখানে দেখো একটা কাকু বলছে, বাবা এরা ঠাকুর দিয়েছে, পূজা করতে হবে, আর অনেক রকম কথা বলছে। তো দেখো ফাইনালি আমার বৌদি চলে এসছে। বৌদি এসে খুলে দেখছে, আগে মা লক্ষ্মীকে খুলে দেখছে ভালো করে। হ্যাঁ, তো ও তো অত কিছু জানে না, ও তো বুঝতেই পারছে না যে কী করে কী করবো। তো দেখো এখানে আমাদের বাড়ির সবাই দাঁড়িয়ে আছে, সবাই। হ্যাঁ, 7 ঘন্টা বাজছে। তো দেখো আমরা ঠাকুর দিয়েছি, ওরা কিন্তু খুব আনন্দ পেয়েছে আমাদের ঠাকুর দেওয়া নিয়ে। আসলে এটা আনন্দই করতে হয়, আর রাগ তো করতেই নেই একদমই। এটা খুব মানে মজার বিষয় আমার মনে হয়।
আমাদের বাড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখানে দেখো আমার বাড়ির সবাই খুব মানে আনন্দ করছে। ওরা বলছে তোরা এইসব প্ল্যানগুলো কখন করলি, মানে আমরা যে নিজের বাড়িতে এই প্ল্যানটা করেছি ওরা তো কেউ জানেই না। তো দেখো এখন আমরা ওপরে উঠে যাচ্ছি, যেহেতু ওদের ঘরে এখন রাখবে, ঠাকুরগুলো, তো ওই জন্যই আবার পূজার সময় বার করবে। তো এখন দেখো ওদের ঘরে আমরা চলে যাচ্ছি, মানে দাদা বৌদিদের ঘরে, ওপরে আমাদের এতে চলে যাচ্ছি। তো ওপরে গিয়েছি, দেখো এখানে আমার রেজিস্ট্রি হয়েছিল, বিয়ে হয়েছিল, তোমরা অনেকেই জানো সেটা। তো দেখো চলে এসেছি ফাইনালি আমরা। দাদা বলছে ওই দেখো, হ্যাঁ দাদা আগে থাকতেই ওপরে উঠে গোছগাছ করছে কোথায় ওর ছেলে মেয়ে দুটোকে রাখবে। তো দেখো ওরা এখানে রাখছে কার্তিক ঠাকুরকে, আর অলরেডি ওদের বাড়িতে আর একটা পড়ে গিয়েছিল। তো দেখো মানে আরেকটা মানে কার্তিক ঠাকুরও দিয়েছে, লক্ষ্মী ঠাকুরও দিয়েছে, আরেকজন যে দিয়েছে আমাদের পাড়ার মধ্যে যে বা যারা দিয়েছে। তো দেখো এখানে ওরা আবার চাদর দিয়ে দিচ্ছে ভালো করে, যাতে না ঠান্ডা লাগে ওদের বাচ্চাদের, ওই জন্য। এখানে দেখো দুজনে মিলে কি সুন্দর করে গোছাচ্ছে, মানে এটা দেখলেই বোঝা যায় যে ওরা কতটা আনন্দ পেয়েছে, সেটা আর মুখে প্রকাশ করতে লাগে না। তো দেখো ও চিঠি দেখে অবাক যে কত কিছু লিখেছে চিঠিতে। এখানে পুটু দেখো ওর ভাই বোনেদের দেখে খুশি, আর আমি মনে মনে ভাবছি আমি বাড়ি কখন যাব, আমার বাড়ির কাজগুলো কখন হবে।
দিয়ে বলে দাও আমাকে। খেলনা দোলনা দিও খাতা আনতে বলে দাও বাবাকে।
তো দেখো এখানে বৌদি চিঠি পড়ছে, আমরা সবাই শুনছি।
যে কোনো রবিবার সন্ধ্যায় যারা আমাকে সঙ্গে এনেছে তাদের খাইয়ে দিও পেট পুড়ে। তাদের যা খরচ হয়েছে আমাকে আনতে তা তোমরা দিয়ে দিও। ওরা আমাকে অনেক কষ্ট করে এনেছে, তাদের কষ্ট দিও না। তার বড় মামা দীপেন্দু মণ্ডল, ছোট পিসিমণি তুলিকা নাইয়া, ছোট পিসিমশাই রতন নাইয়া, ছোট ভাগনা কিশোর নাইয়া।
মানে যারা ঠাকুর দিয়েছে তাদের নাম পড়ছে। তো এইভাবে ভিডিওটা এন্ড করলাম।
এই!
<laughs>